কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি, আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি হওয়া সত্ত্বেও গত রিসেন্ট ইয়ারগুলোতে ব্যাপক হাউজিং ক্রাইসিসের কারণে সেখানে জীবনযাত্রার খরচ অনেক বেড়ে যায়। এর ফলে গভর্নমেন্ট বাধ্য হয়ে ইমিগ্রেশন সেক্টরে কোটা সিস্টেম, এরপরে কোটা সিস্টেম তো প্রত্যেক বছরই আছে, কিন্তু রিডিউসিং কোটা করে দেওয়া, এরপরে স্টাডি পারমিটের ক্ষেত্রে কোটা, ওয়ার্কারদের জন্য কোটা, এই সিস্টেমগুলো চালু করতে বাধ্য হয়। তো গভর্নমেন্টের এই কন্ট্রোলিংগুলোর জন্যে রিসেন্ট টাইমে অর্থাৎ 2024-এর শেষ নাগাদ থেকে শুরু করে 2025-এর এই পর্যন্ত এখানে টেম্পোরারি রেসিডেন্টদের যে ফ্লো সেটি অনেক কমে গেছে, পার্মানেন্ট রেসিডেন্টদের সংখ্যাও কমে গেছে। এর ফলে বর্তমানে হাউজিং সেক্টরগুলোতে একটা ভারসাম্য ফিরে এসেছে। তো আজকে মূলত স্ট্যাটিস্টিক্স কানাডার অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সকল প্রভিন্সে যদিও সেটি সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু অনেক প্রভিন্সে বর্তমানে একটি ভালো অবস্থা, স্থিতিশীল অবস্থা বিরাজমান। কানাডা থেকে যারা শুনছেন মূলত এটা অনেকের জন্য স্বস্তিদায়ক একটা নিউজ হবে। তো এখানে আজকে আমাদের তথ্যগুলো মূলত টোটালি তথ্য সংগৃহীত। এখানে যারা আপনারা শুনতেছেন অবস্থা ভেদে, অবস্থান ভেদে যারা বিভিন্ন প্রভিন্সে অবস্থান করতেছেন সেক্ষেত্রে অনেকের জন্য এটি কম বেশি হতে পারে। তো এই জন্যে তথ্যগুলো জেনে নিন, দেখে নিন কোথায় কী অবস্থা। বিশেষ করে যারা নতুন আসবেন কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে, তাদের তো একটা বিষয় থাকে যে তারা কোথায় অবস্থান করবেন, কোন প্রভিন্সে যাবেন। তো যেখানে একটা আপনার কি বলে স্থিতিশীল অবস্থা থাকবে সেখানেই তারা মুভ করা তাদের জন্য সহায়ক হবে। Rental market softness as temporary residents leave Canada. আপনারা জানেন যে টেম্পোরারি রেসিডেন্টদের এলএমআইয়ের রিনিউয়াল করার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এগুলোর পিছনে যেমন গভর্নমেন্টের অফিসিয়াল রিজনটা আছে, অফিসিয়ালি সেগুলো হ্যান্ডেল করতে না পারার একটা কারণ আছে, প্লাস গভর্নমেন্ট নিজেও চায় যে এগুলো লেন্দি হওয়ার কারণে অনেক টেম্পোরারি রেসিডেন্টরা চলে যাক কানাডা ছেড়ে, যাতে করে একটা সংখ্যা চলে গেলে এখানে একটা স্থিতিশীল অবস্থা বিরাজ করে। তো এগুলোরই একটা প্রভাব বর্তমানে দেখা যাচ্ছে, যেটা আপনারা বুঝতে পারতেছেন এখানে। Residents in Canada are seeing lower rents. The Canada Mortgage and Housing Corporation, CMHC, the country's national housing authority, has reported declines in asking rents in several major housing markets due to outflows of international students and foreign workers. তো আগে 2022-23 সালে স্টুডেন্টদের ব্যাপক একটা ফ্লো তৈরি হয়েছিল কানাডাতে, আবেদন করলেই ভিসা পাচ্ছিল স্টুডেন্টরা। এরপরে 23 সালে এসে কন্ট্রোল শুরু হলো, বেশ ভালোই কন্ট্রোল গেছে। 24 সালে, 23 সালে একটু কন্ট্রোল ছিল, 24 সালে সবচেয়ে বেশি কন্ট্রোল করা হয়, যার ফলে এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মাইন্ডসেটটা কানাডা থেকে অনেকটাই চেঞ্জ হয়ে অনেকে অস্ট্রেলিয়া, ইউরোপিয়ান কান্ট্রি এগুলোকে অনেকেই তাদের ডেস্টিনেশন হিসেবে বেছে নিচ্ছেন, তার একটা প্রভাব এখানে পড়তেছে। Softening market include Toronto, Vancouver and Calgary. তো এখানে আপনারা জানেন যে টরন্টো, ভ্যাঙ্কুভারের সবচেয়ে বেশি এক্সপেন্সিভ অবস্থা, এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হাউজিং ক্রাইসিস। তো সেই জায়গাতে একটি আপনার সফটনেস চলে এসেছে, এটা অবশ্যই একটা গুড নিউজ রেসিডেন্টদের জন্যে। Changes in rents. Advertised rents in Calgary, Toronto, Vancouver and Halifax saw declines between 2 to 8% in first quarter of 2025 compared to the same in time in 2024. তো 2024-এর তুলনায় 25 সালে এসে যেটা বছর বছর বাড়ে ইউজুয়ালি রেন্টগুলো, সেখানে এখানে এভারেজে দেখা যাচ্ছে 2 থেকে 8% পর্যন্ত রেন্ট কমে গেছে। তো এটা একটা স্থিতিশীল অবস্থা অবশ্যই, যে হাউজিং ক্রাইসিসগুলোকে আপনারা মিট করতে পারবেন। Over the same period, other key housing markets such as Montreal, Edmonton and Ottawa saw the rate of increase in advertised rents slow substantially compared to the same period 2024. এখানে একটি গ্রাফিক্যাল তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, year over year change in rent first quarter 2025 versus first quarter 2024। তো দুই বছরের কম্পেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যাঙ্কুভারে রেন্ট তো বাড়েনি, বরং আগের বছরের তুলনায় 4.8% কমেছে। এডমন্টনে বাড়লেও খুব বেশি বেড়েছে তা কিন্তু না, মাত্র 2.9% বেড়েছে। এরপর ক্যালগেরিতে আপনি দেখতে পাচ্ছেন এখানে রেন্ট বাড়ে নাই, উল্টো কমেছে 3.6%। অটোয়াতে এখানে রেন্ট না কমলেও বেড়েছে অল্প হারে 2.9%। টরন্টো যেহেতু সবচেয়ে বেশি বিজি এবং ফোকাসিং একটি সিটি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেন্ট বাড়ে নাই, বরং এখানে রেন্ট কমেছে 1.7%। মন্ট্রিয়ালের ক্ষেত্রে একটু বেড়েছে রেন্ট, এখানে 3.8% বেড়েছে। সবচাইতে পরিবর্তন ঘটেছে হ্যালিফ্যাক্সে। হ্যালিফ্যাক্সে এখানে দেখতে পাচ্ছেন তাদের 8.3% রেন্ট কমে গেছে। তো এখন যারা মানে মনে মনে ভাবতেছেন যে কোন জায়গাতে সস্তায় থাকা যাবে, তারা আপাতত এই তথ্য থেকে নিঃসন্দেহে হ্যালিফ্যাক্সটাকে চয়েস করতে পারেন। একই ইনকাম নিয়ে আপনার যদি কানাডাতে বসবাস করতে হয়, এই ধরনের কোনো জব যদি আপনার থাকে যে আপনি যেখানেই থাকুন না কেন ইনকাম লেভেলটা একই রকম, সেক্ষেত্রে আপনি যেখানে সেভ করতে পারবেন, সেভিংস বাড়াতে পারবেন, সেই সিটিগুলোকে চয়েস করলে আপনাদের জন্যে ইন the long রানে সেটা আপনাদের জন্য পরিবারের সঞ্চয়টা বাড়িয়ে দিবে। এবার আমরা এখানে আসলাম টেবিল আকারে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ইয়ার ওভার চেঞ্জ, এখানে 2023-24-এর পরিবর্তন এবং 2024-25-এর পরিবর্তন অর্থনৈতিক বছরের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ভ্যাঙ্কুভার সিটিতে 23-24-এ ছিল 1.20% ইনক্রিজ হয়েছিল, সেটা 2024-25-এ এসে ডিক্রিজ হয়েছে 4.80%। এডমন্টনে আগের বছরে বেড়েছিল 10% ভাড়া, এই মানে লাস্ট ইয়ারে, বর্তমানে বেড়েছে মাত্র 2.90%। ক্যালগেরিতে আগে বেড়েছিল 10.70, বর্তমানে ভাড়া তো বাড়েনি, উল্টো কমেছে 3.60। এরপর অটোয়াতে আগের বছরে বেড়েছিল ভাড়া 3.80, এই বছরে বেড়েছে 2.90 হারে। টরন্টোতে আগের বছরে কন্ট্রোল হয়েছিল কিছুটা, 0.5% কমেছিল। এরপরে এই বছরে এসে 1.70% কমেছে। মন্ট্রিয়ালে আগের বছর বেড়েছিল 2.40%, বর্তমানে বেড়েছে 3.80%। এই সিটিতেই মূলত একটু তুলনামূলকভাবে ভাড়া বেড়েছে। তবে আপনাদেরকে আপনার্থে বলি, সেটা হলো মন্ট্রিয়ালে কিন্তু ইউজুয়ালি অন্যান্য সিটির থেকে অনেক ভাড়া ন্যাচারালি কম ছিল, সেখানে একটু বাড়লেও এরপরও কিন্তু টরন্টো, ভ্যাঙ্কুভার, ক্যালগেরি এগুলো থেকে অনেক সস্তায় মন্ট্রিয়ালে থাকতে পারবেন। হ্যালিফ্যাক্সে আগের বছরে বেড়েছিল 11.70%, সেখানে বাড়ে নাই, উল্টো কমেছে 8.30%। তো এই হ্যালিফ্যাক্সের এখানে আমরা যদি ডিফারেন্সটা তুলে ধরি তাহলে এটা প্রায় 20% এখানে পরিবর্তন হয়েছে, অর্থাৎ 20% কমে গেছে। আগে যেহেতু 11% বেড়েছিল, বর্তমানে 8% কমেছে, দুইটা যোগ করলে দেখা যাবে যে 20% এখানে একটা স্থিতিশীল অবস্থা চলে এসেছে বা কমে গেছে আগের বছরের তুলনায়। Landlords are observing that vacant units are taking longer to lease, particularly for new purpose built rental for properties in Toronto, Vancouver and Calgary on account of increased competition from well-supplied secondary rental market. তো এখন কিন্তু বাড়িওয়ালারা চাইলেই যে একদম বাড়ি ভাড়া দিতে পারতেছেন তা কিন্তু না, অনেকের বাড়ি ফাঁকা থাকতেছে কারণ ফ্লো কমে গেছে। Owners in the secondary rental market are generally more willing to lower rents to reduce vacancies. তো বাড়িওয়ালারা কিন্তু এখন ভাড়া কমানো শুরু করে দিয়েছে। Meanwhile, purpose-built rental operators are adjusting to market conditions by offering incentives to attract new tenants, such as 1 month of free rent, moving allowances, and signing bonuses. Despite this, the CMHC reports that many operators expect they may need to lower rents over the next few years. তো এখানে বুঝতে পারতেছেন যারা শুনতেছেন, যারা এখন নতুন আসার প্ল্যান করতেছেন, এটা তাদের জন্য একটি স্বস্তির নিউজ।
ইভেন বাড়িওয়ালারা কী করতেছে, প্রথম মাসের ভাড়া ফ্রি, এরপরে আপনি মালামাল আরেক জায়গা থেকে আনবেন, সেই মালামাল আনার খরচ তারা দিবে, এরপর আপনি এখানে সাইন করবেন, সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স হয়তো দিবেন কিন্তু আপনাকে আবার বোনাসও দেওয়া হচ্ছে। তো পাশাপাশি এখানে কানাডার মেট্রোপলিটন, এখানে যারা আপনার এই বিষয়গুলো কন্ট্রোল করে Mortgage and Housing Corporation CMHC, তারা এখানে আশঙ্কা করতেছে যে আগামী বছরগুলোতে ভাড়া আরও কমতে থাকবে। এই হলো অবস্থা। অর্থাৎ বাড়ি চেঞ্জ করলে, আগে যেমন বাসা ভাড়া আপনি যদি বাসা চেঞ্জ করতেন তাহলে আপনাকে নতুন বাসা নিতে গেলে বাড়তি ভাড়া দিতে হতো, এখন বাসা চেঞ্জ করলে আপনি আরও কম ভাড়ায় বাসা নিতে পারবেন। সেটাই এখানে মূলত বোঝা যাচ্ছে। বাড়িওয়ালারা আপনাদেরকে ডিসকাউন্ট দিবে যে ভাই থাকেন, যায়েন না, এরকম একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। Report further details that completion of rental housing units are above their 10-year historical advantage in most of Canada's housing markets, including a positive trend for the country's rental housing supply. এরপর আসি immigration restriction stymie population growth. তো আপনারা জানেন যে বেশ কয়েকভাবে মূলত কানাডা গভর্নমেন্ট কন্ট্রোল করার চেষ্টা করেছে বিভিন্ন রেস্ট্রিকশন দিয়ে। The recent declines in advertised rents is also linked to slower international migration and reduction in temporary resident, which in turn has impacted the recently all-time high rental demand in Canada. After reaching a peak around mid-2023, advertised rent dropped more noticeably in census metropolitan areas that are more sensitive to this shift as Vancouver, Toronto and Halifax. তো যে সিটিগুলো অনেক বেশি ফোকাসিং থাকতো সেগুলোতে ভাড়া অনেক কমে যাচ্ছে, তার মানে পিপলরা কিন্তু এগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বলা চলে। মানুষ আলটারনেটিভগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করতেছে, যার কারণে যেখানে খুব এক্সপেন্সিভ লাইফ চিন্তা করা হতো সেখানে এক্সপেন্স আর বাড়তেছে না। এখনও তারা এক্সপেন্সিভ সিটি নিঃসন্দেহে, কিন্তু সেখানে আপনার যে ক্রমবর্ধমান হার সেটি কিন্তু কমে যাচ্ছে, সেই জায়গাতে একটা কন্ট্রোল চলে আসতেছে। Additionally, the CM Canada Mortgage and Housing Corporation reports that Canada's cap on international student intake and changes to how students are distributed across province are putting downward pressure on rental demand in British Columbia, Ontario and Nova Scotia. 23 সালে গভর্নমেন্ট একটি নিয়ম চালু করেছিল, যতটুকু মনে পড়ে 23 সালে সেটা তারা প্রভিন্সগুলোর জন্য কোটা করে দিয়েছিল স্টুডেন্টদের। আগে তো স্টুডেন্টরা ইচ্ছা মতো যেখানে অ্যাকসেপ্টেন্স লেটার পেত সেখানে যেত। প্যাল সিস্টেমটি চালু করার কারণে প্রত্যেকটা প্রভিন্সের এখন কোটা আছে প্যালের, তো সেই কোটার কারণে এখানে একটা ভারসাম্য চলে আসে। এর ফলে এই প্রেশারগুলো মূলত ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে। Meanwhile, growth in the Number of non-permanent resident slowed in Quebec and Alberta, possibly contributing to a slowed growth in advertised rental prices in these areas. The first quarter 2025, this province all experienced declines in the number of work and study permit holders. তো জানুয়ারি 1 2025 এবং 2025-এর 1 এপ্রিল এখানে পপুলেশনের যে গ্রোথ, মাত্র 20,107 জন পিপল এখানে ওভারঅল পপুলেশনের গ্রোথ ঘটেছে, যেটা কানাডাতে খুবই একটি স্লো ডাউন পপুলেশন গ্রোথকে এখানে তারা নোটিস করতেছে due to decline in the number of temporary resident and permanent resident admission. According to Statistics Canada, the number of temporary resident, work and study permit holders in Canada fall by 61,111 from January 1st, 2025 to April 1st, 2025. এখানে একটা পজিটিভ আউটলুক আমরা দেখতেছি। Throughout the remainder of 2025, Canada rental market is projected to be shaped by slower population growth and evolving employment conditions. Within demand lagging behind the addition of new supply, the market is expected to stay in a period of adjustment. This is specifically evident in Ontario, where reduced international migration targets are having an impact, particularly in areas close to post-secondary institutions. এবার একটা তথ্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে, advertised rent to income ratios in March of each year. তো বিগত 4 বছরের একটি স্ট্যাটিস্টিক্যাল তথ্য এখানে দেখতে পাচ্ছেন। আমি এটা পড়ছিলাম, আপনারা যারা আলোচনা শোনার সাথে সাথে দেখে থাকেন তাদের জন্যই এটা প্রেজেন্ট করা। This period of adjustment is sorely needed in the context of Canada's current rental market. While the above trends are encouraging, overall housing affordability has not eased much as advertised rent to income ratios remain high across many housing markets. তো এখানে একটা প্রপোর্শন তুলে ধরা হয়েছে advertised rent to income ratio. তো এখানে শুরুতে রয়েছে ভ্যাঙ্কুভার, তারপর রয়েছে এডমন্টন, এখানে ফ্লাকচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। এরপরে Calgary, Toronto, Ottawa, Montreal, Halifax, এই সিটিগুলোরও আপনার রেন্টাল ইনকামের একটি ফ্লো এখানে তুলে ধরা হয়েছে, আপনারা একটু দেখে নিন। Rent control, a powerful way to save on rent for newcomer. সাম্প্রতিক সময়ে কানাডা গভর্নমেন্ট একটি নিয়ম চালু করেছে, সেটা হলো বাড়িওয়ালারা ইচ্ছামতো ভাড়া বাড়াতে পারবে না। বিশেষ করে অনেক বাড়িওয়ালারা যে কাজটা করতো, বাড়ি ভাড়া বাড়ানোর জন্যে তারা ভাড়াটিয়াদেরকে নোটিশ দিত যে বাড়ি ছেড়ে দিতে হবে, তারা এখানে রিনোভেশন করবে। এই রিনোভেশনের নাম করে তারা ভাড়াটিয়া বা যারা ভাড়া থাকতেন তাদেরকে অন্য জায়গায় ভাড়া নিতে বাধ্য করতো। এর ফলে তারা চলে গেলে তারা হয়তো হালকা কিছু রেনোভেশন করতো, করে অধিক পরিমাণে বাড়তি ভাড়া দিয়ে নতুন করে ভাড়াটিয়া খুঁজত। তো এর ফলে ওভারঅল রেন্টাল ইনক্রিমেন্ট অনেক বেড়ে যাচ্ছিলো। সেই বিষয়টা গভর্নমেন্ট নোটিশ করে মূলত নিয়ম করেছে যে এখন বাড়িওয়ালাদের প্রমাণ করতে হবে যে প্রকৃতপক্ষে তার বাড়িটাই রিনোভেশনের প্রয়োজন, আদারওয়াইজ তাকে রিনোভেশন করতে দেওয়া হবে না। ইভেন এটার জন্যে যারা এখানে ভাড়া নিয়ে থাকেন তারা কমপ্লেন করতে পারবেন প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কাছে, এবং এটার ফলে এখানে বাড়িওয়ালাদের কিন্তু ব্যাপক একটা জরিমানা করবে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। তো এখন এই কন্ট্রোলগুলো মূলত প্রভিন্সিয়াল গভর্নমেন্টের হাতে। Rent control refers to regulation that limit the amount landlords can raise rent over time. তো এখানে রেন্ট কন্ট্রোলের বিষয়গুলো চালু সব প্রভিন্সে না হলেও বেশ কিছু প্রভিন্সে হয়েছে, যেমন অ্যালবার্টাতে এখনও রেন্ট কন্ট্রোল চালু হয়নি, ব্রিটিশ কলাম্বিয়াতে চালু হয়েছে, ম্যানিটোবাতে রেন্ট কন্ট্রোল চালু হয়েছে, এরপরে New Brunswick, Newfoundland Labrador, North West Territories এগুলোতে হয়নি এখনও, নোভা স্কোশিয়াতে চালু হয়েছে, নুনাভুতে এখনও হয়নি, অন্টারিওতে চালু হয়েছে, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে চালু হয়েছে, কুইবেক, সাসকাচুয়ান এবং ইউকন এগুলোতে এখনও রেন্ট কন্ট্রোল সিস্টেম চালু হয়নি। Rent increase are capped in Nova Scotia 5% yearly until December 2027। অর্থাৎ নোভা স্কোশিয়া প্রভিন্সে একটি নিয়ম করে দেওয়া হয়েছে, বাড়িওয়ালারা চাইলেই অনেক ভাড়া বাড়াতে পারবেন না, সর্বোচ্চ তারা 5% বাড়াতে পারবেন। আর এখন তো বাড়ানোর বিষয়গুলো খুব একটা আসবে না, যেহেতু কমানো শুরু হয়ে গেছে, আশা করা যায় একটা স্থির অবস্থা চলে আসবে। তো আমাদের সাথে আজকের আলোচনায় যারা ছিলেন, শুনছেন, শুনেছেন, তাদেরকে বলবো যে আপনি বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো করে খেয়াল করে নেবেন, যেহেতু বাসা ভাড়া এখন কমতেছে। আর এখানে নতুন করে কানাডাতে যারা আসতে চাচ্ছেন, সবাই তো এখানে আসতে পারবেন না, অনেক ধরনের ক্রাইসিস আছে। নতুন করে যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, যেহেতু একটা স্টেবল অবস্থা তৈরি হতে যাচ্ছে আবার সামনে হয়তো বা ভিসা রেশিও আবার বেড়ে যাবে ইনশাল্লাহ, সেটা আমরা প্রত্যাশা করি। ভিসা সংক্রান্ত যে কোনো পরামর্শ সহযোগিতার জন্যে আপনারা আমাদেরকে ইমেল করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ, সিলি পরামর্শ হলে আমরা ফ্রি দিই। আবার যদি আপনি পেইড কনসালটেশন চান, আমাদের প্যানেল ইমিগ্রেশন লয়ার আছে, তাদের মাধ্যমে আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকি, করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।